আপনার লাইফ একটু চেঞ্জ করে ফেললেই প্ল্যানিংগুলো কাজ করে ডাক্তারের কাছে গেছেন বলছে ভাই আর বলেন না কোলেস্টেরলটা বেড়ে যাচ্ছে বলতেছে আপনার বাড়ি কয়তালায় বলছে আমি তলার ফ্ল্যাটে থাকি ওঠেন কিসে লিফ্টে উঠি চাষা শোনেন এখন তো একটা বুদ্ধি দেই প্রথম পাঁচ দিন আপনি লিফটে উঠেন কিন্তু নামার সময় লিফ্টটা ব্যবহার করেন না আপনি সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে নামান নামতে কষ্ট হয় না এরপরে পাঁচ দিন পরের থেকে দিনে একবার বেশি বার না দিনে একবার হেঁটে হেঁটে উঠবেন হ্যাঁ প্রথম পাঁচ দিন শুধু নামবেন আপনি হেঁটে হেঁটে আর তিন পাঁচ দিন পর থেকে দিনে একবার উঠবেন বেশি উঠলে আপনার বুকের মধ্যে প্যালপিটিশন হতে পারে এর পরের থেকে দিনে দুইবার করে উঠবেন ওই লোকের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে শুধু একটু লাইফ স্টাইল চেঞ্জ করে দেওয়ার কারণে একটু বুদ্ধি কাটার কারণে ওই সিঁড়ি আছে ওই লিফটি আছে ওই মানুষই আছে কিন্তু বুদ্ধি করে কৌশল করে রুটিন করলে কাজ করে ঠিক না স্বামী স্ত্রী দুজন গন্ডগোল লাগছে ওর এ দুজনের ঝগড়া বন্ধ হয় না সংসারই টিকবে না স্বামী স্ত্রী দুইজনই গেছে মেন্টাল ডাক্তারের কাছে আমাদেরকে ঔষধ দেন আমাদের সংসার টিকবে না স্বামী বলতেছে আমার কোথায় প্রবলেম আমার তো কোনো প্রবলেমে দেখি না বউ বলতেছে প্রবলেম দেখো মানে এটাই একটা প্রবলেম তুমি প্রবলেম আমার এখানে গন্ডগোল লাগায় না আমি আপনাদের জন্য মেডিসিন দিয়ে দিচ্ছি বউয়ের অ্যাটিটিউড দেখে বুঝে ফেলছে ডাক্তার সাহেব একটা বোতল নিয়ে আছে ভিতর থেকে কাঁচের দিছে দিয়ে বলছে এটা নিয়ে যান যখনই আপনাদের মধ্যে গন্ডগোল লাগবে তখন এখান থেকে এক ঢোক খাবেন আর এক ঢোক মুখের মধ্যে নিয়ে আপনি অন্তত উনচল্লিশ সেকেন্ড রাখবেন এটা যেন আটত্রিশ না হয় একচল্লিশ না হয় চিন্তা করছে কি মেডিসিন বাবা উনচল্লিশ সেকেন্ড বলে দিছে এক ঢোক খাইছে গায়ে ঝগড়া ঝাঁটি সাথে সাথেই আমি আছে মেডিসিন দিছে রাজি যেহেতু দুইজন খাই এখন ঘড়ির দিকে তাকায় আছে উনচল্লিশ সেকেন্ড বেশি হলে যদি ক্ষতি হয় জিবা গলে যায় আবার যদি কম হয় কি ঝামেলা হয় উনচল্লিশ সেকেন্ড এরকম করে সাত দিনে ওষুধ শেষ দৌড়ায় আছে ডাক্তারের কাছে ডাক্তার জীবনে বহু ডাক্তার দেখেছি আপনার মতো ডাক্তার দেখি নাই আমাদের গন্ডগোল প্রায় ফিফটি পার্সেন্ট নামে গেছে ওষুধ আরও দেন ওষুধ পুরে এসে বলছে ওষুধ আপনার বাড়ির বেসিনের মধ্যে বহুত পরিমাণ আছে বলছে তার মানে বলছে ওর মধ্যে কিছুই ছিল না ওটা আপনার বোতলের পানি দিছি শুধু সিস্টেম চেঞ্জ করে দিছি যেই ঝগড়া লাগে আপনা। বলে দিছি খাবেন আর উনচল্লিশ সেকেন্ড কেন বলছি কনসেন্ট্রেশনটা যেন ঘড়ির দিকে যায় গন্ডগোলের দিকে না যায় ওর মধ্যে পানি ছাড়া কিচ্ছু নাই যান কোনো টাকাও দেওয়া লাগবে কিছু না এখন থেকে আপনার এই কৌশলে আপনারা ঝগড়াঝাটি বন্ধ করেন তার মানে একটু রুটিন ওয়ার্ক করলে একটু প্ল্যান করলে সেম জিনিস ডিফারেন্ট ওয়ার্ক করে ঠিক কিনা এই জন্য রমাদানের একটা ছোট্ট প্ল্যান দেবো আপনাদের জন্য ফজর থেকে এসা পর্যন্ত স্বাভাবিকভাবে শোনেন যদি আল্লাহ আমাদেরকে এটা ফলো করার তৌফিক দান করেন কিছু বেনিফিট আমরা পাবো ইনশাল্লাহ এক নম্বর সাহারি এবং সকালের আমল সাহারি মিস করবেন না অম কম হোক বেশি হোক সাহারি ছেড়ে দেওয়া যাবে না না আমার লাগে না আমার দরকার নাই একবারে আমি খাবো না না একটা খেজুর দিয়ে হলেও তিনটা খেজুর দিয়ে হলেও একটু পানি হলেও সাহারি খাবেন কেননা এটা আপনার রমাদানকে বিউটিফুল করবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেছেন তোমরা সিয়াম করো কেননা সাহারি করো কেননা ইন্নাল্লাহ ইকাতাহু ইউসাল্লুন আল্লাহ মুহিরিন আল্লাহ এবং তার ফেরেস্তারা ওই সাহারি করতে যেই বান্দা উঠে তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাদের ক্ষমা করে দেন সুভান আল্লাহ তারা তাদের প্রতি সালাদ পেশ করে ফেরেশতারা তাদের জন্য সুভাশিস জানায় আল্লাহ তাদেরকে বান্দাকে মাফ করে অত এটা মিস করা যাবে না এটাতে আমাদের শুরু হবে এরপরে ফজরের আজানের জবাব দিবেন রমাজানে আমাদের টার্গেট থাকবে একটা আজানের জবাব যেন আমাদের মিস না হয় আজান হবে তার উত্তর দিব আল্লাহ নবী সালাম বলেছেন মিসলামা ইয়াকুল মুয়াজ্জিন যা বলে তুমি যদি অনুরূপ বলো আল্লাহ রাবুল আমিন তোমার মর্যাদা বৃদ্ধি করে তোমার জন্য জান্নাত লিখে দিবেন সুহান আল্লাহ অথব আজানের জবাব রমাদানে কোনোভাবে মিস হবে না অনেক আজান হয় যে হুজুর আপনি যে আজানটাকে কাছে পান এরকম যে কোনো একটা আজানের উত্তর দিলেই আপনার সব হয়ে যাবে ইনশাল্লাহ তিন নম্বর আজান এবং একামতের মধ্যে দোয়া করার জন্য চেষ্টা করতে হবে একটু হলেও দোয়া করব আল্লাহর বলে এই দোয়া কবুল করেন আমি এটা প্ল্যানের মধ্যে করে ফেলবো আজান হয়েছে মসজিদে একামতে আগে ভাই দোয়া মানে কেবল হাত তুলে তুলে দোয়া না মসজিদের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে আর দোয়া করছে আল্লাহ আমার বাচ্চাটাকে ভালো আলেম বানাও আল্লাহ আমার ব্যবসাটাকে আমি জানি খারাপ যাচ্ছে একটু বাড়ায় দাও আল্লাহ এই রমাদানের মতো আমাকে আরও ভালো আল্লাহ তামাম মুসলমান উম্মাকে তুমি দাঁড়ায় দাঁড়ায় চলতে চলতেও দোয়া হয় কিন্তু একটু হলেও আর একামতের মধ্যে দোয়া করব এরপরে আমাদের জন্য শেষ সময় সাহারি খাওয়ার জন্য চেষ্টা করব আর সাহারি যা দিয়েই খাই একটা হলেও খেজুর খাবো তাহলে একটা হারানো শুননা পুনরুজ্জীবিত হবে নবী করিম সাল্লা সাল্লাম সাহারিতে সব সময় নবী করিম সাল্লাহ সাল্লাম খেজুর খাওয়ার জন্য চেষ্টা করতেন আর একটা হচ্ছে এরপরে আমরা এই যে ফজরের সালাদ আদায় করলাম ফজরের সালাদ আদাই করার পরে যদি আমার সুযোগ থাকে অন্তত কিছু দিনের জন্য হলেও উঠবো না ফজরের নামাজ পড়ে ওখানে বসে থাকবো তাজবি তাহালিল করবো একটু কোরআন তেল করবো সূর্য উঠে যাবে উঠে যাওয়ার পরে আমি দুই রাকাত চার রাকাত চাষের নামাজ পড়ে উঠে আসব পৃথিবীতে ইমানদারের আমল যেইগুলাতে সবচেয়ে কম সময়ে ভারী করবে এর একটা হচ্ছে ফজরের পরে নিজ স্থানে বসে থেকে সূর্যর পরে উঠা বান্দা ওই দিন ঘাবড়ায় যাবে আল্লাহ তার আমল নামা এত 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 দান করবে অতএব আমরা প্রত্যেক দিনও যদি না পারি রমাদানে আমাদের টার্গেট থাকবে যে এরকম করে আমাদের আমল করা এই গেল এরপরে আমি আসলাম আসার পর আমি একটু ঘুমায় যাব প্রয়োজনে এই সময় না ঘুমালে আমার জন্য ক্লান্তি চলে আসবে পরে আমি ঘুমালাম ঘুমায় আটটা আপনার অফিস নয়টা আপনার এর আগ পর্যন্ত একটা আড়াই ঘন্টা তিন ঘন্টা একটা কমপ্লিট টাইট প্যাকেজ একটা ঘুম হয়ে যাবে উঠলেন ফ্রেশ হলেন আপনি আপনার কর্মস্থলে চলে গেলেন যাওয়ার পরে এরপরে হচ্ছে জোহর জোহরের সময় আমাকে সব সবসময় রিমাইন্ডার দিয়ে রাখতে হবে আমার যেন আজানের উত্তর যে কোনো একটা মিস না হয় আজানে কামতের মধ্যে যেন আমার দোয়া মিস না হয় আট টার্গেট থাকবে মসজিদে যেই আমি কেবল জোহরের সালাত আদায় করব না জোহরের যে শূন্যতে মোয়াক্কাদা এটা আমার পার্মানেন্ট মোয়াক্কাদা হিসাবে গ্রহণ করব নবীজি বলছেন কেউ বারো রাকাত সালাত সংরক্ষণ করলে আল্লাহ তার জন্য জান্নাত সংরক্ষণ করবেন ফজরের আগে দুই জোহরের আগে চার জোহরের পরে দুই মাগরীবের পরে দুই এশার পরে দুই বারো রাকাত সালাদ যে সংরক্ষণ করে আল্লাহ জান্নাত সংরক্ষণ করেন অতএব রমাদানে আমার জোহরের আগে সালাদ পরের সালাদ এটা যেন মত মিস না হয় এরপরে তিন নম্বর আসর এরপরে আপনি আসরের জন্য প্রস্তুতি নিয়ে ঠিক আসরের সালাদটি জামাতে আদায় করব এবং আজানের উত্তর দিব আজান একামতের মধ্যে কিছু না কিছু আমি দোয়া করার জন্য চেষ্টা করব প্রিয় ভায়েরা আর আসরের নামাজে যদি সুযোগ পাই দুখুলুল মসজিদ দুই রাকাত তাহিয়াতুল অজু দুই রাকাত যদি সুযোগ পাই একটু আগে গেছি সালাত আদায় করে নেওয়ার জন্য চেষ্টা করব আর তিন নম্বর হচ্ছে আসরের পরে চলে আসলাম এরপর আমার ইফতারির প্রস্তুতিতে পরিবারকে সাধ্যের মধ্যে সময় দেওয়া বাইরে ঘোরা আড্ডা বাজে ন আমি আমার ফ্যামিলিতে চলে আসব আসার পরে কিছু কোরআন তেলাওয়াত অথবা ফ্যামিলিতে ইফতারির জন্য একটু সহযোগিতা করা বাচ্চা কাচ্চাকে একটু সময় দেওয়া এইটার জন্য চেষ্টা করবো প্রিয় ভাইরা চার নম্বর ইফতারের প্রস্তুতি এবং ইফতার প্রদান ইফতার সিম্পল এবং ইফতার যেন হেলদি হয় এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা এমন পরিমাণ অস্বাস্থ্যকর খাবার খাই যেই খাবার খাওয়াতে আমাদের রোজার মূল টার্গেটই নষ্ট হয়ে যায় আমাদের জন্য খান প্রত্যেক আইটেমই খান সার্কেল করে খান একদিনে ছাব্বিশ আইটেম পঁচিশ আইটেম তারপরে বিশ আইটেম এগুলো খুব ভালো প্র্যাকটিস না আমাদের জন্য এই জন্য স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া আর ইফতার না করাইয়া ইফতার করব না আমার টার্গেট থাকবে একজনকে হলেও আমি ইফতার করাবো পকেটের মধ্যে তিনটা করে খেজুরের দশটা বন্দা রেখে দিছি একটা ভাইকে দিয়ে দিছি একজনকে দিয়ে দিয়েছি একদিন বাড়ির থেকে ইফতার বানায় নিয়ে আসছি একটা ছোলা একটা মুড়ি মধ্যে ছোট নিয়ে আসছি এই রাস্তার সামনে দাঁড়াইছি যাচ্ছে ইফতারের সময় পানির বোতল একদিন একটু দশটা ভাইকে খাওয়াই দিছি মানে আমি ইফতার না করায় ইফতার করি না আমার যা সাধ্যের মধ্যে আসি কম বেশি ইফতার করে নবী বলছেন কেউ যদি রোজাদারকে ইফতার করায় আল্লাহ ওই রোজাদারের পূর্ণ শ্রদ্ধটা তাকে দান করে দেয় আবার রোজাদারের শ্যামের থেকে এক চুলো তার সোয়াব কমে না এটা আমার প্র্যাকটিস হবে প্রিয়বার ইফতার করার মানে প্লেট ভরে দিয়ে দেখানো না একটা খেজুর এক গ্লাস পানি এক বোতল পানি কিন্তু আমার এই রমাদানে আমি একাই ইফতার করি নাই ইফতারের নিয়তে কিছু খরচ করছি এই প্র্যাকটিসটা আমার থাকবে এটা দুই টাকা হোক পাঁচ টাকা হোক কিন্তু একটা প্র্যাকটিস আমার জন্য থাকবে প্রিয় ভাইরা এরপরে ইফতারের আগে মেসওয়াক করা দোয়া করা মেসোয়াকটা খুবই গুরুত্বপূর্ণ আইবাদত কেবল ইফতারে আগে নাই নবীজি সারা দিন মেসোয়াক করতেন সোহান আল্লাহ নবী করিম ইসলাম যখন চিরবিদায়ের অবস্থায় আসেন সেই সময়ও সাহাবি আসছেন তার মুখে মেসোয়াক দেখে নবীজি এমন ভাবে তাকাইছেন আয় সারা দিয়ে আল্লাহ তালা মন থেকে বুঝে ফেলছেন নবী কথা বলতে পারছেন না কিন্তু আর মেসোয়াক দেখে তিনি খুশি হয়ে গেছেন নবীজির জন্য কাঁচা ডাল আনা হলো আয় সারা দিয়ে নিজে দাঁত দিয়ে চিবাইয়া নবীকে মেসওয়াক করে দিয়েছেন নবীজির চেহারাটা উজ্জ্বল হয়ে গেল উম্মতে মোহাম্মদ মেসোয়াক করে না রবি করিমের প্র্যাকটিস আমি দেখতে চাই প্রত্যেকের পকেটে মেসোয়াক থাকবে ইনশাল্লাহ পারবো না ইনশাল্লাহ এভরিবডি আপনার যে কয়টা জামা আছে প্রত্যেক জামায় প্রয়োজন আলাদা থাকবে আপনার কিন্তু আপনাকে মেসোয়াক করতে হবে আর অপরকে ইফতার আর দোয়া করা ইফতারের আগ মুহূর্তে ওই যে রান্নাঘরে বউ আছে আর একটু বাকি আছে আর অল্প একটু কাজ দৌড়া ঝাঁপা ন কম হোক বউ পেঁয়াজি ভাত দাও বেগুনি বাদ দাও আজকে বস দোয়া করবো একটু আল্লাহর কাছে একটু চাইবো আরে তো খাওয়া তো হবেই এত খাবার কি আছে এক কেজুর দিয়ে তো আমার জন্য ইফতার হয়ে যায় বসো দোয়া ইম্পর্টেন্ট ইফতারের আগে পনেরো মিনিট কোনো দুনিয়ার সাথে সম্পর্ক নাই আপনি ডিট্রাস্ট ফ্রম দ্য ওয়ার্ল্ড আপনি তখন আল্লাহর সাথে কেবল কানেক্টেড এটা আপনার রুটিনের মধ্যে করে ফেলতে হবে এশা এবং তারাবি মাগরিবের পরে আমরা হালকা একটু বিশ্রাম করলাম এই সময় একটু লাইটটা কমাই দেব বাসার প্রয়োজনে কমাই হালকা একটু নিজের মধ্যে একটা ন্যাপ নেওয়া এটা রিল্যাক্স নেওয়া এই সময় শরীরটা ছেড়ে দেয় দিনের যেহেতু আপনি ইফতারের জন্য আল্লাহ নবী বলছেন জাহাবাস জমা ওরুক ও সাবাত ইনশাআ ইনশাআল্লাহ আপনার তখন শিরা উপর সেরা শিথিল হয়ে গেছে আপনি ওই সময় একটু ন্যাপ নিলেন নিয়ে তারা বিশাল্লা তাই করার জন্য চলে গেলেন প্রিয় ভাইরা নবী করুন সাল্লাহ সাল্লাম বলেছেন কেউ যদি রাতের সালাত তাদাই করে আর সেটা যদি ইমামের সাথে করে আল্লাহ হাবুল আমিন কেন জানি ওইটা যদি পূর্ণ করে তার সারা রাত সালাত আদায় করা সোয়াব আল্লাহ তার সাথে দিয়ে দেন সুহান আল্লাহ অথবা আপনার মসজিদে যে নামাজ পড়া হয় তারাবির ওই পুরোটুকুই আপনি পড়ার জন্য চেষ্টা করবেন প্রিয় ভাইরা সাথে সাথে বলবো প্রিয় ভাইরা এই যে রাত শেষ হয়ে গেল আবার তো সাহারিতে উঠবেন এরপরে টপ করে শুয়ে যাবেন আর কখনো যেন রমাদানে মিস না হয় আমার সাহারি একটু কম খাওয়া হতে পারে কিন্তু আমি আগে উঠবো একটু দশ মিনিটের জন্য দুই রাখা চার রাখা ছয় রাখা সালাদ আমার কোনোভাবে যেন মিস না হয় আপনি বাথরুম থেকে বের হয়ে ডাইরেক্ট যাই নামাজ এটা হচ্ছে আপনার সম্পর্ক হবে তারপরে সাহারি সাহারির সময় তো আপনি জানেন মসজিদ থেকেও সংক্ষিপ্ত অ্যানাউন্স করা হয় কিন্তু আপনার যেন সালাদ মিস না হয় আপনি বেশি না আমি যেটা বললাম এটা মাথায় ঢুকায় সাত দিন যদি গুছায় একটু প্ল্যান করে আপনি জীবনযাপন করতে পারেন আপনি একটা নতুন জীবন উপভোগ করবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনারা আমার জীবনে রমাদানের বরকত দান করে দিবেন প্রিয় ভাইরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেছেন মান সওমা রমাদান ঈমান ওয়ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি মান কওমা রমাদানান ঈমান সাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি মান সওমা লাইলাতুল কদর ঈমান ওয়ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি যে রোজা রাখলো ঈমানের ইহতিসাবের সাথে যে নামাজ আদায় করলো রাত্রি ঈমানের ইহতিসাবের সাথে যে লাইলাতুল কদরের নামাজ আদায় করলো ঈমান ইহতিসাবের সাথে ইমান তো বুঝলাম ইহতিসাব ইনেসব হচ্ছে স্বাবই রাসায় বিশুদ্ধ নিয়তে নিয়ত বিশুদ্ধ করে ওই বান্দা আল্লাহর প্রতি পূর্ণ ঈমান রাখে ও আল্লাহকে ভয় করে পানি খায় না আল্লাহকে ভয় করে ঘুষ খায় তাই তো না আল্লাহ পানি খাওয়া দেখে কিন্তু ঘুষ খাওয়া দেখে না আল্লাহ আল taala দেখে না তাই না আল্লাহ রবলিমিন অপরের জন্য অকল্লান করছে আল্লাহর রবলিমিন দেখে না সব দেখে আল্লাহ ইমান এতেসাবের সাথে এই কাজ করলে আল্লাহ নবী বলছেন অতীতের সব গুন আল্লাহ তার maaf করে মা তাকাদুমু মিন জামবিহি আপনার ছবি আগুন সব অটোমেটিক আল্লাহ মাফ করে অতএব রমাদানকে আমরা প্ল্যান করে আমরা কাজে লাগানোর জন্য চেষ্টা করি আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন